হ্যাঁ একটু দাঁড়াও, যাইতে দাও। এখানকার অবস্থা দুই রাস্তার মাঝখান দিয়ে এইভাবে যাইতেছি আর কি। যাইতে যাইতে দেখা যাক কতদূর যাওয়া যায়। পুরো রাস্তাটা বাইপাইল থেকে একেবারে বগাবাড়ি পর্যন্ত হাফ কিলোমিটার রাস্তা। এটা কয়েকদিন যাবত এরকম জামে পড়ে থাকে। ময়লার গাড়ি, তেলের গাড়ি, এই যে cover van, rickshaw, motorcycle, van, এই হলো অবস্থা। আমি কিন্তু গাড়ির মাঝখান দিয়ে, দুই গাড়ির মাঝখান দিয়ে হাইটে হাইটে বাইপাইলের দিকে যাইতেছি। আর ওই যে দেখেন ওইখানে রাস্তার কাজ চলতেছে। আল্লাহ, এই যে পাইপগুলো বসায় রাস্তার মাঝখানে। এইভাবে প্রতিদিন যুদ্ধ করে অফিসে যাওয়া যায়। হুম, বাইপাইলে তো জাম থাকে, ওইটা নাইমে হাঁটা দিতে হয়, তারপরে আবার এদিক দিয়েও হাঁটতে হয়। এইভাবে প্রতিদিন হাইটে হাইটে অফিস করা লাগে। এখানে আবার এই যে আর্মির গাড়ি যাইতেছে কোথায় যেন, সেইভাবে যাইতেছে যে আর্মির গাড়ি। এটা অনেকগুলো আর্মির গাড়ি কোথায় যেন যাইতেছে। আর আমাদের আবার হাইটে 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 অনেক দূর পর্যন্ত যাওয়া লাগে। এইভাবে প্রতিদিনই যাওয়া লাগে। যাইতে যাইতে আর কত আর ভালো লাগে না। আর এখানটা আর্মিদের গাড়ি, অনেকগুলো আর্মিদের গাড়ি ঢুকছে তো, এই কারণে এই অবস্থা। পুরো রাস্তা জাম, পুরো জাম হয়ে গেছে গা। এই জামের মধ্যে প্রতিদিন এইভাবে অফিস করা যায়? এইভাবেই অফিস করা লাগতেছে। পুরা জীবন শেষ, জিঙ্গালালা হয়ে গেল গা। বুঝছেন, বাইপাইল থেকে হাঁটা দিছি, হাঁটতে হাঁটতে ডাইনে গাড়ি যায়, বামে গাড়ি যায়, দুই গাড়ির মাঝখান দিয়ে ঢুকছি। রাস্তাঘাটের কি অবস্থা দেখি। এই সাইডটা দেখেন কি পরিমাণ কাদা মেদা। এই জন্য এটার নাম দিছে আমি হলো প্রাণের বাইপাইল। এই যে এখানে একটা রাস্তা আছে, এখানে ক্রসিং করে তো রিক্সা মোটরসাইকেলগুলা, এখান থেকে এই অবস্থা।
এটা ক্রস করা হইলেই মনে হয় যাইতে পারবো। কিরে মানুষজন একটু যাইতে দিবা না? একটু দাঁড়াও, একটু আমরা মানুষ দু একজন মানুষ যাইতে দাও। এই যে দিকটা উল্টা দিকটা আইসা রিক্সাগুলো থাইমা থাকে। এই তোমরা উল্টা ঢুকছো কে? এই উল্টা ঢুকছো কে রিক্সা? দেখো কি করছে, উল্টা ঢুকছে। এই তোমরা উল্টা ঢুকে তো পুরো জাম বাজাই দিছো।
হ্যাঁ, এটাই তো।
উল্টা ঢুকে রাস্তার মাঝখান দিয়ে এরকম কেদা পানি, এই হইলো অবস্থা। এদিক দিয়ে তো দেখা যায় ইউনিক পর্যন্ত জাম গিয়া ঠেকছে তোমাকে উল্টা ঢুকার জন্য, পুরো রাস্তাটা জাম বেজে গেছে।